গাজীপুর মেট্রোপলিটন সহ অন্যান্য থানা ও ট্রাফিক পুলিশে কাজে যোগদান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে পাঁচই আগস্ট থেকে পুলিশ কর্মবিরতি দেয়। শিক্ষার্থীরা এমন অবস্থায় ট্রাফিক নিয়ন্ত্রণ হাতে নিয়ে সারা দেশে একযোগে ট্রাফিক নিরাপত্তা নিশ্চিত করে। এই গাড়ি ড্রাইভার না, তার এই গাড়ি ড্রাইভার কে?
না, এটা গাড়ি ড্রাইভার আরেকজন, কিন্তু আমাকে দেয় নাই, আমার এক বাইক দিছে।
মানে আপনাকে কেন দিছে মানে গাড়িটা? মানে ও চালাই নিয়ে আসছে।
হ্যাঁ, মানে ওই তিন দিন ধরে
গাড়ির কাগজপত্র সব ঠিক আছে, কি সমস্যা তাহলে?
লাইসেন্স নাই বলে এই জন্য লাইসেন্স বানাইতে দিছে।
লাইসেন্স নাই। লাইসেন্স যে বানাতে দিছে সে রেনু কাগজ কই?
রেনের কাগজ ড্রাইভার ড্রাইভার তো বাসায়।
ড্রাইভার বাসায়, ওকে ফোন দিছেন?
হ্যাঁ, ফোন দিছে, আইবো।
আচ্ছা ফোন দেন।
তোমার
যতক্ষণ পর্যন্ত ড্রাইভার না আয় ততক্ষণ পর্যন্ত কাজ করে পরে যাই, বুঝছো?
কাজ করবো, কাজ করবো, আমার কাজ করবো।
আচ্ছা, ওদেরকে যাদের লাইসেন্স নেই তাদেরকে আসলে আপনারা কি করছেন শাস্তি স্বরূপ?
তাদের আমরা ধইরা আটকায় রেখা যখন তারা কাগজপাতি আনবে, যতক্ষণ পর্যন্ত না থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে কাজ করে
পুলিশের কাছে দিচ্ছেন
নতুন গাড়ি না পাওয়া পর্যন্ত ছাড়তেছে না,
পুলিশের কাছে দিয়ে দিই।
না পাওয়া পর্যন্ত ছাড়তেছেন না।
ছাড়তেছেন না।
এই সময়টুকুর মধ্যে ওদের কি করছেন?
এই সময়টুকুতে ওদের ভিতরে ট্রাফিকের কাজ করাচ্ছি,
কাজ করাচ্ছেন। আর যারা আসলে তারপরে না নিয়ে আসতে পারছে সেক্ষেত্রে পুলিশের কাছে পুলিশ কি আপনি সাহায্য করছে?
সেক্ষেত্রে পুলিশের কাছে হসনত। জি, অনেকেই তারা সাহায্য করতেছে, আবার অনেক অনেক ট্রাফিকরাই বলতেছে যে আমাদের ভিতরে শাস্তি দিয়ে আমরা ছেড়ে দিতাম।
এটা মানে পুলিশে বলছে, ট্রাফিক পুলিশটাই।
জি, অনেক ট্রাফিকই বলতেছে এরকম।
জি, ধন্যবাদ। পুলিশের সংস্কারের দাবিতে কর্মবিরতি সহ সব কর্মসূচি প্রত্যাহার করেছেন আন্দোলনরত পুলিশ সদস্যরা। সোমবার বারোই আগস্ট থেকে তারা সবাই কাজে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক বৈঠকের পর আন্দোলনকারী পুলিশ সদস্যের সমন্বয়ক পরিদর্শক জাহিদুল ইসলাম ও কনস্টেবল সোয়েব হাসান এ ঘোষণা দেন। তারা গণমাধ্যমকে জানান, আমরা সরকারের কাছে যেসব দাবি জানিয়েছিলাম তার বেশিরভাগই মেনে নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। তাই আমরা কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিচ্ছি। আশা করি সবাই সুন্দরভাবে নিজ নিজ দায়িত্বে ফিরবেন। শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণ করতে গিয়ে অনেক সমস্যায় পড়েন এবং তা সমাধান করার চেষ্টা করেন। সবাইকে নিয়ম মানার অনুরোধ করেন। গাজীপুর থেকে আহমেদ রহমান।